হয়ে যাওয়ার পর তোমার বৌমা দেখছি যৌবন জ্বালা বেড়ে উঠেছে। তাই এই মুহূর্তে তোমার কি আখের রস আছে নাকি নেই?
এটা তুমি কি করছো? তুমি যে এতটা
কি? আমি কি?
তুমি যে এতটা হট হবে আমি ভাবতেও পারিনি।
শীত শীত করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু শীত করছে।
তাহলে চলো তোমাকে একটু গরম করে দিই।
এই গান মেরেছে, পেটের ভেতর থেকে এরকম ঠাপানো শব্দ আসছে কেন? না না, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, পেটে মনে হচ্ছে আমার আজকে 16 মাসন হয়ে গিয়েছে। এ কি, এই চিৎকার তো তখনই হয় যখন কোনো মেয়েকে ঠাপাই। তাহলে তো এটা আমার পেটের ভেতর থেকে শব্দ আসছে না, এই শব্দটা তো ভাড়াদের ঘর থেকে আসছে। তাহলে কি এক্ষুনি গুলটে মামা বাড়ি ফিরে বউকে ঠাপাতে শুরু করে দিল? যাকে সে তার বউকে যত খুশি ঠাপাক, তাতে আমার কি? কি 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 গো, কে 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 এলে? কোথা থেকে আসা হচ্ছে? তুমি এখানে? তাহলে ওখানে কে? ওখানে মানে কোনখানে? আর আমি তো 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 কাজ করে ফিরছি। ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। তো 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 তোমার শরীর ঠিক আছে তো? কে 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 এলে? না না নাকি আমি বাড়ি পৌঁছে দিয়ে আসবো? এই না না, আমি চলে যেতে পারবো, যাও তুমি বাড়ি যাও। আমার একটা কাজ মনে পড়ে গেল, আমাকে এক্ষুনি যেতে হবে। যাও তুমি বাড়ি দিকে যাও। এই গান মেরেছে, এটা তো আমার বাবা। লেওড়া শেষ পর্যন্ত টুম্পা আমার বাপকেও ছাড়লো না। কিন্তু মন্না তো যে কোনো টাইম এখানে ঢুকে পড়তে পারে। খানকি ছেলের কপালে আজকে চোদন রয়েছে।
কি হলো, থেমে গেলে যে?
ও হাঁপিয়ে গেছি, আসলে বয়স হয়েছে তো, সেই বয়সটা তো আর নেই। তোমার যা নরম চলম তা দেখে তো
কি
মনে হচ্ছে তুমি একসঙ্গে 4-5 জনকে নিয়ে নেবে, আর সেইখানে আমি একলা কি করে থই পাই বলো তো?
ধুর, তোমার ছেলেটাও দেখলাম পুরো তোমার মতো, ওরও দেখলাম একটুতেই নেতিয়ে গেছে।
মামা মানে কেলে কি তোমার সঙ্গে?
হ্যাঁ, এই তো কিছুক্ষণ আগেই তো ভীষণ সাঁতার কাটছিল। বেচারা ছোট্ট ছেলেটা থই পায়নি, তাই যৌবন জ্বালাটা আমার অসম্পূর্ণ থেকে গিয়েছিল। সেই কারণেই তো তোমাকে ধরে নিয়ে এলাম, কিন্তু তুমি তো দেখছি সেই একই জিনিস করছো।
গান মেরেছে বাড়া, এই ঠাপার যদি ডাইনি দেখছি আমার বাবাকে সব বলে দিল। না না, আমি যে বাবার কথা জেনে গেছি আর বাবা যে আমার কথা জেনে গেছে, এটা বাবাকে বুঝতে দিলে হবে না। টুম্পা, টুম্পা, কোথায় তুমি?
এই গান মেরেছে, তোমার বর চলে এসেছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি ওই জানলা থেকে পালাও।
এই গান মেরেছে, এই জানলা দিয়ে বেরোবে নিশ্চয়। এ পালাই ওরা।
উপ বাবারে, যা গরম পড়েছে। তা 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 হ্যাঁ হ্যাঁ গো, ও তোমার দরজা খুলতে এত দেরি হলো কেন গো?
কই, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, তা তো তাড়াতাড়ি খুলে দিলাম। তুমি এক জায়গায় শান্ত হয়ে বসো, আমি জলটা নিয়ে আসি।
এটা কি করতে চাইছে? ওই দেখ বল্টু চলে যাচ্ছে, চল চল স্টুডিও লোকটাকে গিয়ে জিজ্ঞেস করি। তার আগে বলো, একটু আগে যে ছেলেটা এক্ষুনি এখান থেকে বেরিয়ে গেল, ও তোমার কাছে কি ছবি তুলতে এসেছিল? আরে ও কোনো ছবি তুলতে আসেনি, ও ছবি বের করে নিয়ে গেল। এই দে, এইটাই নেগেটিভ, আমাকে এ বলেছে যে পরে আরো কার্ডে লাগবে, এর জন্য আরো টাকা দেবে তে। বাকিটা কেউ এখনো তোমাকে দেয়নি তো? না। ও ভুদার বাল দেবেও না, তার থেকে বরং এই কিছু টাকা তোমার কাছে রাখো, আর ওই নেগেটিভে কি আছে সেটা আমাদেরকে দেখাও। টিন্টু, এটা তো অন্যায়, আমি এটা পারবো না। তোর অন্যায় ফোন মারি খানকি ছেলে, এখন যদি নেগেটিভের ছবিগুলো তুই না দেখাস, এখন তোর সঙ্গে আরো বড় অন্যায় হবে, তোর ফোন আর রাস্তা থাকবে না, এই বলে দিলাম। উড়ি পাড়া রে, শুয়ারের বাচ্চা দেখাবি নাকি বাবা ছুটে মাথায় গান মেরে দেবো? হ্যাঁ হ্যাঁ ডেটা ঠিক, তোমরা একটু দাঁড়াও, আমি নেটে টেটে বেড টয়টা ঠটো বেড টোরে নিয়ে আসছি। আহ, পেটে দুমুঠো খাবার যেতেই কত আরাম। মা, ও মা, আর দুটো ভাত দাও তো।
হ্যাঁ বাবা, যাই যাই।
কিরে ভাত খাচ্ছিস?
হ্যাঁ, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
সেই গল্প কি তোকে দিতে হবে নাকি?
না না, এমনি জিজ্ঞাসা করলাম। আমি।